আসসালামু আলাইকুম। সেপ্টেম্বর মাস সারা বিশ্ব জুড়ে পিসিওএস সচেতনতা মাস হিসেবে পালিত হচ্ছে। পিসিওএস সম্পর্কে অনলাইনে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আলোচনায় আমরা সবাই কম বেশি আজকাল জানি পিসিওএস বলতে কি বুঝি বা পিসিওএস কি ধরনের সমস্যা করতে পারে। আমি আজকে পিসিওএস এর কিছু কি পয়েন্ট নিয়ে কথা বলবো। প্রথমে হচ্ছে যে যদি কোনো মেয়ে খেয়াল করেন যে তার মাসিকটা অনিয়মিত হচ্ছে, তার মুখে বা শরীরে অতিরিক্ত লোম দেখা যাচ্ছে, তার মুখে বা পিছনের দিকে বলা হয় যে আপার ব্যাকে যদি অতিরিক্ত ব্রণ দেখা দেয়, এবং যারা বাচ্চা নিতে চেষ্টা করছেন বাচ্চা নিতে ডিফিকাল্টিস হচ্ছে, আবার মাথার চুল পাতলা হয়ে যাচ্ছে বা পড়ে যাচ্ছে, এই ধরনের সিচুয়েশনগুলোতে আমাদের মাথায় আসা দরকার যে পিসিওএস আছে কিনা। তার মানে এই সমস্যাগুলো যখনই কেউ ফেস করবেন তখন সেই মেয়েটি বা তার গার্জিয়ানের উচিত তার সাথে একজন গাইনি বিশেষজ্ঞ বা ফার্টিলিটি বিশেষজ্ঞের পরামর্শ করা যে উনি পিসিওএস এ সাফার করছেন কিনা। এবার যিনি জেনে গিয়েছেন অলরেডি যে তার পিসিওএস হয়েছে বা পিসিওএস আছে, তাদের কিছু পিসিওএস রিলেটেড ফ্যাক্ট জেনে নেওয়া ভালো। প্রথমে হচ্ছে যে পিসিওএস পেশেন্টদের বাচ্চা নিতে ডিফিকাল্টিস হয়, তার মানে এই না যে ওনার বাচ্চা হবে না। সাধারণত পিসিওএস পেশেন্টদের মেল হরমোনের পরিমাণ শরীরে বেশি থাকায় ওনাদের ওভুলেশন রেগুলার হয় না বা এগ ম্যাচুরিটিটাও সময় মতো হয় না। অর্থাৎ অন্যদের চেয়ে দেখা যায় যে যেই সময়ে এগটা বড় হওয়ার কথা ছিল সেই টাইমে এগ বড় হয়নি। তার মানে এই পয়েন্টগুলোতে চিকিৎসার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে। মুখে বা শরীরে যদি অতিরিক্ত লোম থাকে, এই চিকিৎসা সাধারণত দীর্ঘমেয়াদ, মানে 6 মাস, 1 বছর বা কখনো 2 বছর ধরে এই ট্রিটমেন্টগুলো চলে। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা মনে রাখতে হবে যে আমরা মনে করি যে পিসিওএস মানে হচ্ছে তার দুই ডিম্বাশয় ভর্তি সিস্ট থাকবে। না, পিসিওএস ডায়াগনোসিসের জন্য ওভারিতে সিস্ট থাকা জরুরি না। সবশেষে বলবো যে পিসিওএস ভালো করা যায় না, অর্থাৎ কিউরেবল না, বাট আমরা যদি প্রপার লাইফস্টাইল মেনটেন করি এবং সময় মতো, অর্থাৎ যেই প্রবলেমটা আমাদের সামনে আসছে প্রায়োরিটি বেসিসে যদি আমরা সেটার ট্রিটমেন্ট করি, পিসিওএস ম্যানেজেবল। সবাইকে ধন্যবাদ।